আঁকাই আমার শখ, আঁকতে বসে আঁকি যদি একটি পাহাড় একটি নদী, সাদা ডানায় উড়ে যাওয়া ধবধবে এক বক। শেষ হয়ে যায় আঁকা যখন অবাক লাগে ভারী, তাকিয়ে দেখি আমার মায়ের সবুজ রঙের শাড়ি।
আঁকতে পারি প্রজাপতি, আঁকতে পারি চিল, মেঘের ডানা ছাগল ছানা শাপলা ভরা বিল।
শিশির ভেজা শিউলি বকুল দিঘির কালো জল, নদীর বাঁকে বকের সারি আষাঢ় মাসে ঢল। আঁকতে পারি ঢেউয়ের খেলা, পানছি নাওয়ে পাল, টুকটুকে লাল বউয়ের হাসি ডালিম রাঙা গাল।
সিঁদুরে আম সাগর কলা ধামা ধামা খই, পুকুর জলে ল্যাজ দোলানো খলসে মাগুর কই।
আঁকতে পারি গ্রামের শেষে তেপান্তরের মাঠ, অশ্বত্থ গাছে শীতল ছায়া নদীর ভাঙা ঘাট।
উঠোন জুড়ে খড়ের গাদা আউশ আমন ধান, হাটের পথে রাখাল ছেলে কণ্ঠ ভরা গান।
সারাটা দিন খেটে খেটে যেই না আঁকা শেষ, অবাক চোখে দেখি এ যে আমার বাংলাদেশ। বাংলাদেশে বাড়ি আমার, বাংলাদেশে বাড়ি, তারই মাঝে বসে আমি মায়ের আদরকারী। ঝড় বাদলে কাঁপি আমি, বানের জলে ভাসি, তারই মধ্যে মুখে আমার রোদের মতন হাসি।
হাসি নয় রে, হাসি নয় রে, আগুন আগুন খেলা,
তারই মধ্যে ডুবিয়ে দিলাম ভিনদেশিদের ভেলা।
আর ভেঙেছি হাটের মধ্যে ভেলকিওয়ালার হাড়ি।
বাংলাদেশে বাড়ি আমার, বাংলাদেশে বাড়ি, আমাদের দেশটারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি, মাঠে মাঠে চরে গরু নদী বয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়, রাখাল বাজায় বাঁশি কেটে যায় বেলা, চাষা ভাই করে চাষ কাজে নেই হেলা, সোনার ফসল ফলে ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি গান আর গান।